সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন দল প্রচারে ব্যস্ত। কে কার চেয়ে প্রচারে তৎপরতা দেখাতে পারে তাই নিয়ে চলছে অনবদ্য লড়াই। এটা তো নির্বাচনেরই অঙ্গ, কিন্তু বিজেপি দলকে কলুষিত করার যে পথ বের করল বিরোধী দল সিপিআইএম, তা একদমই ন্যাক্কারজনক। বিরোধী দলের অভিযোগ, মুখ্যমন্ত্রী নাকি বলেছেন আগামীতে দিল্লিতে যদি ফের প্রধানমন্ত্রী পদে মোদী না আসেন তাহলে বন্ধ হয়ে যাবে যাবতীয় সব ধরনের কেন্দ্রীয় পরিকল্পনাগুলো। কথাটা কি বললেন মুখ্যমন্ত্রী আর এই কথাটা কোথায় বললেন মুখ্যমন্ত্রী, এটাই বোধগম্য নয় বামেদের। তাই বামেদের মুখে ঝামা ঘষতেই বুধবার সন্ধ্যায় এক সাংবাদিক বৈঠক ডাকলেন বিজেপির দুই মুখপাত্র প্রদেশ বিজেপির কার্যালয়ে। বৈঠকে মুখপাত্র অশোক সিনহা বলেন, কোনটা সাংগঠনিক বৈঠক আর কোনটা জনগণের মধ্যে বৈঠক হয় তাই বিরোধীরা জানে না।
কি ছিল? এটা কোনো পাবলিক মিটিং ছিল না, এটা ছিল বিজেপির একটা অর্গানাইজেশনাল মিটিং। এটাও তারা খেয়াল করেননি যে একটা অর্গানাইজেশনাল মিটিং এর সঙ্গে পাবলিক মিটিং এর একটা ডিফারেন্স আছে। অর্গানাইজেশনাল মিটিং এ নিজের কর্মীদের সঙ্গে আলোচনার সময় মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাগুলি বলেছিলেন। এটা কোনো পাবলিক মিটিং এ পাবলিক স্পিচ না, এটা তাদের বক্তব্যে আছে, তাদের লেখাতেই আছে যে এটা একটা অর্গানাইজেশনাল মিটিং। সো এরকম কিভাবে তারা এই কমপ্লেন করেন একজন মুখ্যমন্ত্রীর নামে, আমার মনে হয় আর একটু সিরিয়াসলি যদি ব্যাপারগুলি করতেন ভালো হতো। এই ব্যাপারে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারেন।
পরবর্তীতে বিজেপির আরেক মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন, বামেদের আসল চেহারাটা যে কি এটা সবাই জানে।
সবাই মোটামুটি জানেন, কমিউনিস্টরা যেখানেই থাকে তো তারা প্রথম ক্ষমতায় যদি না থাকে তখন তারা একটা নির্যাতিত হওয়ার ভান ধরেন, নিপীড়িত, তো এইভাবে অনুকম্পা লাভের চেষ্টা করেন। আর তারপর ধীরে ধীরে একটু ক্ষমতায় যখন আসার একটু শক্তি বৃদ্ধি পেল তখন তারা হিংসার রাস্তা ধরে, নানা স্থানে নানা ধরনের ঘটনা ঘটানোর। আর ক্ষমতায় চলে এলে কি হয় গত 25 বছরের রাজ্যের মানুষ জানে।
এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, কংগ্রেসের সঙ্গে মিলেমিশে বিরোধীরা যতই চক্রান্ত করুক না কেন জনতা সবই বুঝেন আর জানেন।
ছায়াজোট করে তারা এই ধরনের কার্যকলাপ, একটা অস্থিরতার পরিবেশ বানানোর চেষ্টা করছেন। আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক করে দিতে চাই।
সত্যের পথেই রয়েছে বিজেপি দল, আর এই পথেই হাঁটবে রাজ্যের জনগণের স্বার্থে। সমালোচকরা করুক সমালোচনা, আখেরে জিতবে সত্যই, এই বিশ্বাসী বিজেপি দলের মূল শক্তি। Bureau report, news Vanguard.